লগ ইন করার পরে এখানে আপনারা যত সেবা দেখতে পাচ্ছেন এই সকলগুলোর জন্য আপনাকে অ্যাড ব্যালেন্স করতে হবে। অ্যাড ব্যালেন্স করার জন্য আপনাকে প্রথমে হোম অপশানে ক্লিক করতে হবে। হোম অপশানে ক্লিক করার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে আপনারা এখান থেকে অ্যাড ব্যালেন্স অপশানে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্স অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে তিনটা ব্যালেন্স চলে আসবে। তো আপনারা মেন ব্যালেন্সের মাধ্যমে রিচার্জ, রেগুলার প্যাকেজ এবং পে বিল করতে পারবেন। এরপরে ব্যাংক ব্যালেন্সের মাধ্যমে আপনারা I banking সেবাটি উপভোগ করতে পারবেন। এরপরে ড্রাইভ প্যাকেজ যেটা আছে এটার মাধ্যমে, এই ড্রাইভ ব্যালেন্স অ্যাড করার মাধ্যমে আপনারা ড্রাইভ প্যাকেজ উপভোগ করতে পারবেন। চলুন আমি আপনাদের মেইন ব্যালেন্স অ্যাড করে দেখাচ্ছি। মেইন ব্যালেন্স অ্যাড করার জন্য অবশ্যই আপনাকে মেইন ব্যালেন্সে সিলেক্ট করে তারপরে কনফার্ম করতে হবে। তো আমি মেইন ব্যালেন্স সিলেক্ট করে কনফার্ম করলাম। এখানে আপনাদের সামনে অনেকগুলো পেমেন্ট অপশন চলে আসছে। এখানে বিকাশ, নগদ, উপায়, রকেট, এছাড়াও ব্যাংক ট্রান্সফার রয়েছে। আমি যেহেতু বিকাশ মার্চেন্টে পেমেন্ট করব, তাই আমি এখান থেকে বিকাশ মার্চেন্ট সিলেক্ট করে নিচ্ছি। এবার আরও একটি মজার কথা হলো যে আপনারা এখান থেকে 100 টাকা থেকে শুরু করে 5000 টাকার বেশিও অ্যাড করতে পারবেন। সেই জন্য আপনার এখান থেকে অ্যামাউন্ট লিখে তারপরে ওকে করতে হবে, কনফার্ম করতে হবে। এবং আরেকটি বড় সুবিধা হলো যে আমাদের অ্যাপসে ব্যালেন্স অ্যাড করতে কোনো হয়রানির সম্ভাবনা নেই, কেননা আমাদের অ্যাপসে অটোমেটিক ব্যালেন্স অ্যাড হয়ে যায়। আমি আপনাদের দেখাচ্ছি এটি কিভাবে হয়। প্রথমে আপনার এখানে একটি অ্যামাউন্ট লিখে নিতে হবে, যেই অ্যামাউন্ট আপনি অ্যাড করতে চান। আমি এখান থেকে 100 টাকা অ্যাড করতে চাই, তাই এখান থেকে আমি 100 টাকা লিখে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমার সামনে দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস চলে এসেছে এবং এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে আপনার কি কি করতে হবে। প্রথমে *247 ডায়াল করে আপনি বিকাশের মেনু থেকে অথবা বিকাশ অ্যাপ থেকে পেমেন্ট অপশনে ক্লিক করুন।
এই নম্বরটিতে আপনার 100 টাকা সেন্ড করতে হবে। তারপরে আপনি সেই ট্রানজ্যাকশন আইডিটি যদি এখানে দেন, আপনার ব্যালেন্স অটোমেটিক অ্যাড হয়ে যাবে। মনে রাখবেন, আপনি এইখানে যেই অ্যামাউন্টটি সিলেক্ট করেছেন আপনি সেই অ্যামাউন্টটি দিবেন। আপনি যদি কম দেন বা বেশি টাকা দেন সেক্ষেত্রে আপনার ব্যালেন্স অ্যাড হবে না। সুতরাং অ্যামাউন্ট দেওয়ার সময় এবং পেমেন্ট করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবেন। তো আমি 100 টাকা অ্যাড করে দেখাচ্ছি। আমি চলে গেলাম আমার বিকাশ অপশনে। বিকাশ অপশনে যাওয়ার পরে আমি আমার বিকাশে লগ ইন করে নিলাম এবং যেহেতু আমি মার্চেন্ট নম্বরে পেমেন্ট করতে চাচ্ছি, সুতরাং মার্চেন্ট নম্বরটি আমি এখানে দিয়ে দেব। মার্চেন্ট নম্বরটি আপনারা এইখানে ছোট করে একটি ক্লিক করলে কপি হয়ে যাবে, তাই আপনাদের নাম্বার ভুল হওয়ারও কোনো সম্ভাবনা নেই। আমি এখান থেকে নম্বরটি কপি করে নিলাম এবং আমার বিকাশ নম্বরে গিয়ে, বিকাশ অ্যাপসে গিয়ে আমি এই নম্বরটি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেমেন্ট কনফার্ম করুন একটি অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এরপরে আমরা যেই অ্যামাউন্টটি সিলেক্ট করেছিলাম আমরা সেই অ্যামাউন্টটি এখানে লিখে দেব। আমি 100 টাকা অ্যাড করব এবং 100 টাকা আমি এখানে লিখে দিলাম। তারপরে আপনি এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার বিকাশের পিনটি দিয়ে পেমেন্টটি কনফার্ম করবেন। আমি আমার বিকাশ পিনটি দিয়ে এখানে পেমেন্ট কনফার্ম করছি। দেখুন, আমি এখানে পেমেন্টটি করে দিয়েছি। পেমেন্ট করা শেষ। তো আমার এই যে একটা ট্রানজ্যাকশন আইডি আছে, এটা আমার কপি করে ওইখানে গিয়ে পেস্ট করতে হবে। তো দেখুন, আমি ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিলাম এবং এই অ্যাপসে গিয়ে ট্রানজ্যাকশন আইডির এইখানে আমার এইটা আমি সাবমিট করে দিলাম। করে দেওয়ার পরে আপনি নিচে ভেরিফাই নামে একটি অপশন দেখতে পারবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে আপনার পেমেন্টটি অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে।
দেখুন, আমার পেমেন্টটি সাকসেসফুল হয়েছে। সঠিক সব কিছু দিলে আপনার পেমেন্ট কখনোই থামবে না। আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাডমিনে যোগাযোগ করবেন। ঠিক আছে, আমি এখন দেখব আমার টাকাটি অ্যাড হয়েছে কিনা। চলুন আপনাদের দেখাই। উপরে দেখতে পাচ্ছেন আমি 100 টাকা অ্যাড করেছিলাম, তবে আমার এইখানে কমিশন সমেত 102 টাকা 40 পয়সা অ্যাড হয়েছে। এটা আমার রিটেইলার অ্যাকাউন্টের কারণে অ্যাড হয়েছে এবং আপনাদের জন্য বর্তমানে রিটেইলার অ্যাকাউন্ট ফ্রিতে খোলার সুযোগ রয়েছে। আপনারা চাইলে রিটেইলার অ্যাকাউন্ট দিয়ে কাজ শুরু করতে পারেন এবং আপনার ব্যবসাটি যদি বড় হয় সেক্ষেত্রে আপনি বেশি কমিশনের জন্য আমাদের অন্য প্যাকেজটিও কিনতে পারেন।